নমস্কার বন্ধুরা, টলিপাড়ার সবথেকে গরম খবর, ভাইরাল মুহূর্ত আর আপনার প্রিয় তারকাদের অজানা গল্প, সবকিছু একসাথেই পেতে চোখ রাখুন একটাই জায়গায়, Tollytoons।
সম্প্রতি কম্পাস সিরিয়ালে দর্শকরা চমকে গেছেন সরস্বতী ঠাকুর চরিত্র দেখে। চরিত্রটি এতটাই নিখুঁত ও মেকানিক্যালভাবে শীতল যে প্রথমে মনে হচ্ছিল এটি একটি রোবট। কিন্তু সোর্সের খবর অনুযায়ী এই রহস্যময় চরিত্রটি বাস্তবে একজন তরুণী অভিনেত্রী।
কম্পাসে আমরা জানি যে সরস্বতী ঠাকুর হচ্ছে, কম্পাস রোবট বানাচ্ছে, সেই সরস্বতী ঠাকুরটা অ্যাকচুয়ালি একটা মেয়ে, ওকে এখন রেডি করা।
দর্শকরা বলছেন, চরিত্রের ভঙ্গিমা, চোখের অভিব্যক্তি, কথার ধরন সবকিছু এমন নিখুঁত যে মনে হয় রোবট। প্রযোজকরা জানিয়েছেন, বিশেষ ক্যামেরা অ্যাঙ্গেল ও প্রোডাকশন ট্রিক ব্যবহার করে চরিত্রটিকে রোবটের মতন দেখানো হয়েছে। এই চমকপ্রদ তথ্য প্রকাশিত হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় দর্শকরা মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছে।